তুমি আমার সাথে কাজ করবা।
আরে কাজের বুয়া রাখলে কি হয়, একার মহাভারত কি অশুদ্ধ হয়ে যাবে নাকি? আর আমি একটা শেষরা
আসলে ভাইয়া হইছে কি, কেউ তার কইবেন না তো, মুই না ওই ফিল্মের বাহিরেও বুঝছেন মুই করি।
না, কারো কাছে করার দরকার নেই। হ্যাঁ ওরে কইছি
মোকে আপনার সব থেকে ভালো একটা রুম দেবে, যে রুমে এসি টেসি সব কিছুই থাকবে।
মানে আমার নিজেরই তো রুম নাই, আমি আমি নিজেই
আমি বাড়ির বউ না কাজের বউ আল্লাহ জানে, সব কাজকর্ম আমার করা লাগে। কয়দিন ধরে আমি অসুস্থ, এই যে বলি খানার ভিতরে ঢুকেই না, আমার অসুস্থ তো ওনার লাগেই না। আছেই তো এক কাজের বুয়া, ভাল লাগে না।
তো সকালবেলা
আমি বাপের বাড়ি যাইমু গা।
সকালবেলা সকালে এই চিল্লাচিল্লি শুরু করেছো কেন?
কেন শুরু করছি তুমি দেখতেছো না আমি কয়েকদিন যাবত অসুস্থ? এই যে বাড়ির কাজকর্ম এগুলা কে করে? আমি তো করি।
জায়গাটা ভিজা, একটু ওদিক সাইড পে খারাও, পানিটা একটু কুরান দিতে পারে না, জায়গার ভিতরে পানি পড়ে রয়েছে, জায়গায় পড়ে গেছে তো মাথাটা যাইবে না।
কি? হ্যাঁ আমি এগুলা করবো, আমার কাজকর্ম করতে ভাল লাগে না।
কে করবে? কেন ভাল লাগবে না কাজকর্ম করতে? কি হয়েছে একটু কাজ?
কেন? এই যে দেখো বউটা অসুস্থ, পারো না আমার সাথে কাজকর্ম করতে? আমি রান্না বান্না করলে থালা বাসনগুলো মাইজা দিতে পারো না?
আমি বেড়া মানুষ হয়ে তোমার সাথে হাড়ি পাতিল মাজতে যাবো স্কুলের পার।
হ্যাঁ তুমিই যাইবা, শাশুড়ি তো মরে গেছে, ভালো হইছে। এখন সব সংসারের কাজকর্ম আমার উপরে, আমি এত কাজকর্ম করতে পারবো না। আমি অর্ধেক করলে তুমি অর্ধেক করবা।
শাশুড়ি মরে দিয়ে তোমার জন্য ভালো হয়েছে তাই নিয়ে, আর
হ্যাঁ উনি কাজকর্ম থেকে বাইসে গেছে, এখন তো আমার মরার পালা।
তোমার আর পালা তো এখন কি তোমার সাথে আমি কাজ করবো? এই কারণেই তো তোমাকে আমি কতদিন ধরে বলেছি একটা কাজের বুয়া রাখি ঘরে।
তোমার যে চরিত্র, কাজের বউ আনতেও তো ভয় লাগে।
তো কাজের বুয়া তুমি একসাথেই তো কাজ করবা নাকি দুইজন তো একসাথেই থাকবো? আমার চরিত্র তো তুমি দেখতেই পারবে যে আমি কি করতে পারি না পারি। আমি কখনো কি দেখেছো আল্লাহ আমার চরিত্র খারাপ তুমি এটা বলতে পারলে? এতদিন ধরে তোমার সাথে আমি সংসার করি, আ এটা কেমনে বললা তুমি?
হ্যাঁ তোমার সাথে সংসার করি বলেই তো আমি জানি তোমার চরিত্র কেমন ফুলের মতো পবিত্র।
এটা কেমন ধরনের কথা বললা তুমি? আমার চরিত্র অপবিত্র, এটা এটা মাইনে নেবো কাবা করে? আমার বউ যদি এটা বলতো গ্রামের মানুষ কি বলবে?
ভালো হও, ভালো হলে তো কত আগে কাজের বউ আনতাম।
আচ্ছা
তোমার চরিত্রের জন্য, একমাত্র তোমার চরিত্রের জন্য আমি কাজের বউ আনি না।
আচ্ছা ঠিক আছে, চরিত্র বরিত্র সব ঠিক হয়ে যাবেন, অসুবিধা নেই। তো একটা বুয়ার ব্যবস্থা করি আমরা, মানে আমি আনাই একটা বুয়া। হুম
বুয়ার কথা শুনলে একটা ফালাফালি শুরু হয়। এত বুয়া বুয়া করো কেন? আমি করতে পারি না, তুমি আমার সাথে কাজ করবা, আমার বুয়া টুয়ার দরকার নাই।
আরে কইলে কি হয়ে গেল নাকি? আমি বেড়া মানুষ, তোমার সাথে যদি হাড়ি পাতিল মাজতে যাই গ্রামের মানুষে দেখলে কি করবো? আর পুরো দুনিয়ার ভিতরে এরকম কোনো সিস্টেম আছে যে জেনে জামা কাপড় ধোয়ান লাগবো, তারপরে যে হাড়ি পাতিল মাছ লাগবো, এটি বেটারা করে? দুনিয়ায় কোন আনে শুনেছো নাকি? তুমি আমাকে কি হাদিস শিখাচ্ছ?
শোনো, অত কথা জানি না, এই বাড়িতে কোনো কাজের বুয়া আসবো না। আমি যেটা বলছি এইটাই, তুমি আমার সাথে কাজ করবা।
আরে কাজের বুয়া রাখলে কি হয়, একার মহাভারত কি অশুদ্ধ হয়ে যাবে নাকি? আর আমি একটা শেষরা কাজের বুয়ারে নিয়ে যে আকাম কুকাম করবো না, এরকম লাগে তোমার কাছে না? সকালবেলা সকালে মেজাজটা খারাপ করিয়া দিছো, আর থাকবো না বাসার মধ্যে।
ছেঁচড়া থেকে আর কম কই তুমি? যে কোনো কাজের কথা বললেই কাজের বুয়া নেই, একবারে আমার থেকে ওনারই দরদ বেশি। কাজের বুয়া যেন রেডি করে রাখে।
আজকে যদি আজকে যদি আমি বাপের বেটা কুরুত ফারুত হই থাকি তাহলে আজকে একটা কাজের বুয়া নিয়েই যাবো।
কনে যাচ্ছ গো তুমি?
জাহান্নামে যেতেছি, তোমার কোনো সমস্যা?
জাহান্নামে কেন যাবা তুমি? জাহান্নামে কেন যাবা কও? জাহান্নামে তো অলরেডি আমি আছি, আমি আমি নিজেই তো জাহান্নামে আছি, তোমার যাওয়ার কোনো দরকার নাই, আমি আছি।
কেন তুমি জাহান্নামে কিসের জন্য যাবে? তুমি তো বিয়া টিয়া কইরা সুখী আছো।
হ্যাঁ সুখে তো আছি আমি, তাই না? তো তোমার কাছে তো মনে হবে আমি সুখী আছি, কারো পৌষ মাস আর কারো সর্বনাশ। তোমার কাছে মনে হচ্ছে না হ্যাঁ কত সুখে আছে, বউ লই জামাই লইয়া ধরো বউ লইয়া ঘরের মধ্যে শান্তিতে আছে না। ঘরের মধ্যে যে বাটনাটা বাড়ে ওটা তো আমারে বাড়ে, ওটা তো তোমার বাড়ে নয়, তো আর কেউ দেয় না, ওই গ্রামের মানুষে দেয় না। হাইজে গুজে রাস্তা দেয় এমনি এমনি করে লইয়া হাইটে যাই, ওই গেলা মানুষে দেয় যে খুব ভালো আছি।
সাজে গুজে গেলে তো মানুষ কইবে সুখী আছে।
ওরে ভাই আমি সুখে নাই রে ভাই, আমি সুখে নাই, আমার শান্তি নাই রে কপালে।
সুখে নাই, ভালো সুন্দর একটা বউ পাইছো, আবার বড় সুখে নাই।
সুন্দর হইলে তো জ্বালা রে ভাই, সুন্দর হইলে তো বাটনাগুলা পিঠের পিঠে পড়ে, এখন ডিমান্ডের শেষ হয় না রে ভাই, এখন বহুত ঝামেলা ভাই। আবার এখন আমার বউ আমাকে বলে যে ঘরের জামা কাপড় হাড়ি বাতিল এগুলো তার সাথে সাথে নাকি আমারও মাজতে হবে, বুঝছো?
ঠিকই আছে, যদি আমার বিয়েটা করতা তাহলে সব কাজ টাজ আমিই করতাম।
ওরে ভাই তোমারে বিয়া করার পজিশনটা যদি থাকতে তাহলে তো তোমারে বিয়া করতাম। আচ্ছা আচ্ছা আর একটা কাজ করা যায়, ভালো একটা প্ল্যান ঠাস করে মাথার মধ্যে ঢুকে গেছে, তুমি একটা কাজ করতে পারো তো। দেখা গেল কি আমার বউ তো তোমার চেনে না, তাই নিয়ে তাহলে একটা কাজ করা যাক, তুমি কাজের বুয়া সাইজে আমার বাসায় চলো, দেখা গেল আমরা একসাথেও থাকতে পারলাম। ও মা গো, তুমি আমার মারতে পারলাই সকালবেলা সকালে।
কি সুন্দর আমাকে কাজের লোক সাইজা আমার মানে বাড়িতে আমি কাজ করবো কেন? আমার দেখতে কি কাজের লোক মনে হয়?
আরে আমি তোমার কাজ আমি আমি ফাঁকে ফাঁকে তোমার কাজগুলো আমি নিজে করে দেবো, সমস্যা নাই, কিন্তু আমরা একসাথে থাকতে পারবো এইটা।
হ্যাঁ দূরে যা মোর শালা। সময় ছিল বিয়ে করে নাই আমারে, বিয়ে করছে আরো কি যে সুন্দরী মাইয়া, কোনো কাজ টাম তো করেই না, আর শুনে কি আর খুঁজতেছে কাজের লোক মাইয়া।
ওকে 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 আমি আমি একটু বুঝাই, ওকে সমস্যা নাই, বিয়া করি না ঠিক, বিয়া করেই তোমার নিয়ে যাবো, কিন্তু কাজের বুয়া সাইজে থাকবা।
হ্যাঁ তো কাজ আমার ধরেন
পরে আমরা প্রকাশ করি তুমি বিষয়টা যে আমি বিয়া না না আর খাবার সবার খাইতে পারবো না।
আর একটা সুপার খাইবেন তাই এমনি
কথা হইতেছে যে এখন আমার আমার প্রস্তাবে যদি তুমি রাজি হইতে তাহলে আমার জীবনটা সুখের হইতো, আমি খুব কষ্টে আছি। আমার তো তুমি ভালোবাসো তাই না? আমাকে তো ভালোবাসতে একটা সময়, ভালোবাসার মানুষের জন্য এতটুকু কষ্ট করতে পারবে না তুমি আমার জন্য?
কেন? আমি তো তোমারে ভালোবাসছিলাম, কই ছিল সেই ভালোবাসা?
এখন উতলাই উঠছে, এখন উতলাই উঠছে ভালোবাসা, এখন দেবো।
বিয়ে তো করলা না আমারে।
আমি বুঝতে পারি নাই যে তোমার ভালোবাসা এত গভীর ছিল। তোমার তোমার বিয়ে করলে তো ঘরের সব কাম কাজ আমার করা লাগতো না, বুঝছো? প্লিজ এখন একটু চিন্তা ভাবনা করে থাবর সবার দিও না,
তোমাকে বাড়ি আমি যাবো, যাও প্রস্তাবে রাজি হলাম, কিন্তু কাজের লোক সাহায্য না, বউ সাহায্য। যদি তোমার বউরে তালাক দাও।
ওরে বাবা রে, তালাকের কথা কওয়া যাবে না, তাহলে আমার মিডল স্টাম্প পারে এমন এইটা দিয়ে ছাঁচা মেরে একদম থেতা ব্যথা বানিয়ে দেবে, আমার পক্ষে সম্ভব নয়। তালাক দিতে গেলে সব
ও বাবা, বউরে তালাক দিতে পারবো না, ওদের কাজের লোক সাজিয়ে নিয়ে যাবো। শালা
এমনি করে গালি দেয় কেউ মানছি হলে তো আমার মানিজ্জাত যাইবে নাকি? এটা কেমন ধরনের কথা? আমি আমি ছাড়িয়ে দেবো না, না বউ ছাড়া যাবে না, খবরদার এলে বাবা রে বাবা এই জীবনের।
তুই তুই থাক তোর বউর নিয়া, তোরে দিয়ে কাজ টাজ করবা এটাই ভাল লাগবো।
ও মাতারি, তুমি তো বুঝলা না আমার দুঃখ যে আমি কোন ফাড়া বাসের সিবার ভিতরে আটকে রয়েছি, এটা তো তোমার বুঝাইতে পারলাম না, বুঝাইতে পারলে তার এই কথাটা কইতে না। কারণ হচ্ছে এই মাতারির সামনে বাবা এই বাবা যাবে নাহলে মারিয়া লাগবে আমার দড়ি।
ঠিকঠাক মতো ঘাস খায়ও, মানুষের খেত মিহে আবার যায় কেন, আবার আরেকটাই যাবা যেত না। এ বাবা জীবন, এদিকে এদিকে এদিকে।
আ কি হয়েছে?
এ তোমার চেহারা সুরত দেখে তো মনে হইতেছে তুমি জানি কোন জায়গাতে লৌরানি খাই আইছো, কান্দো কে?
এ পরে এ পরে কমেন আপনি যে গরুটা এই জায়গার মধ্যে বান্ধছেন, আগে তুই সোজার বিটা আমি পিছ লাগে পরে যাইতে লইছি একা।
তুমি চোখে দেখলে না যে আমি গরু ডানে বানছি আর গরু আঁকছে?
ওরে বাজান, চোখে দেখবো কেবা করে, আমার জীবনটা অশান্তি দিয়ে ভরা। আমার মনটাই চায় মাঝে মধ্যে গরুর গোবর দিয়া শরীরের মধ্যে ঢাকিয়ে ঘুমাইতে আমার মন।
ওরা বাবা জীবন, তুমি থামো, তোমার যেটা জিজ্ঞাসি হেইয়া কও, তুমি কান্দো কে?
ওরে বাবু আমি কান্দি, আমি অতি সুখে আছি, আমি এত পরিমাণ শান্তিতে আছি, শান্তির চোটে ঠেলা ঠেলি লাগিয়ে গেছে, এই সুখে আমি কান্দি বাবু।
তুমি এত সুখে আছো মানে কি ঘটনাটা খুইলা কত?
আপনাদের বৌমা একখান বিয়া আমার বাপে আমারে করাইছে, একেবারে তকমত একখান বিয়া করাইছে।
হ্যাঁ
উঠতে বইতে সবসময় খালি যারা জারি যারা জারি, এখন বলে নাকি না বলে কি বলে কি কাজ করতে বলছে সেটা আপনাকে বলবো কেন, আপনি তো আবার গ্রাম ভিতরে ঢোল বাটাইবেন। এখন কথা হচ্ছে বাবা আমি অশান্তিতে আছি, আমার এটাই অশান্তি আর কিছু না।
ও বুঝতে পারছি, তুমি না করলেও আমি বুঝি, মানে তোমার দিয়ে হাড়ি পাতিল কাপড় চোপড় যা আছে বাড়ির কাজ কাম করা, এই তো।
বাজান একটা কথা বলি, আপনার মাইয়ে কি কাজ কাম করে কারো বাড়িতে বাড়িতে বুড়িতে? মানে আমার একটা কাজের মাইয়া দরকার। আপনার মাইয়াটা তো দেখলাম সুন্দর টুন্দর আছে, মানে
এই বায়াতের চাপড় কোনদিন খাইছো?
খাবার দেবেন কি? আমি তো কাজ দিচ্ছি নাকি?
তে আমার মায়া তোমার বাড়িতে কাজে যাইবো? হ্যাঁ,
খুঁটিটা এই জায়গায় গাড়ছেন কি লেগে পিছ লাগায় পড়িয়ে যায় আর যাইবে না কি?
এই খুঁটিটা কি তোর বাপের বিড়াই গাড়ছি? এটা তো আমার জায়গায় গাড়ছি নাকি?
আমি কিন্তু জানি আপনি জমির দালাল আছিলেন, এটা কিন্তু কমনই মানুষের সামনে।
জমির দালাল আসি আসি, কিন্তু তোর মতো তো বউয়ের চাপড় খাই না। আন কি হন ঘটনা কি? আর তোর যে স্বভাব চরিত্র, বউ তো ঠিকই করে, তোর ওটা কাম
আবার স্বভাব চরিত্রের দিকে মুভ করলেন কা? আপনি এতক্ষণ তো ভালো জায়গায় ছিলেন, স্বভাবের দিকে গেলেন কা? আগে এক সময় ছিলাম চেষ্টা আমি করতাম, তো ভালো হয়ে গেছি বিয়া করি নাকি, ভালো দিকটা সয়ে লাগে না।
এই ভালো যদি থাকতি তাহলে আর আমাকে বৌমা মানে তোর বউ তোরে কোন দিন ওই রাং পাতিল আর ওই যে কি জানি কাপড় খাসতে কইতো না।
আমারে কেডা কইছিলে বাজান এই পোটটা দিয়ে আউনের লাগে কইতে পারেন বাজান, একটু কইবেন এই রাস্তাটা কোন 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 নাপিতে আমারে কইছিলে এই রাস্তাটা যাও, আর এই যে এই মোল্লা এনে খাড়াই রইছে আমার জ্ঞান দাউনের জন্য কেডা কইছিলে বাজান? আমার তো আর মন
আর বাবা শোনো, স্বভাব চরিত্র ভালো করো, বাড়িতে যাও, বৌমার সেবা যত্ন করো, এতে কাজে লাগবো। ওই ঢ্যাং ঢ্যাং করে ঘুরা ওই যে জুয়ান সেরি দেখা পিছনে পিছনে ঘুরো না, তাতে স্বভাব চরিত্রটা আরো খারাপ হইবে।
বাজান মাফ করিয়ে দেন আমারে, আর আপনার এই উপদেশ আমার আর দেওয়ার দরকার নাই। আপনি না আমি যাবো বুঝছেন বাজান, আপনি তো এনে খুঁড়া গাড়বেন না।
আরে যাও যাও, উচিত কথা কইলে ঠুয়া লাগে, যাও।
আমি ঘাস পানি ঠিক মতো খাওয়াইনি, ছেঁচড়া তো মনে হয় না ঠিক মতো খায়। কার বাড়ি
নাই আমার ঘরে কি কস ফাজল জানি কহান কর, এর কারণ তো বউ সুপার দেয়। থাকো।
আহা আহা তোমায় কাছে চাই।
বক্সিন সিন করছে হাই, মন তোমায় কাছে চাই, তুমি শুয়ে দিলে হাই, মোর কি যে হয়ে যায়।
মন তোমায় কাছে চায়, আমার কি যে হয়ে যায়।
আহা,
আল্লাহ মিলাই দিয়েছে, পাই গেছে একাল মনের মতোই গেছে।
এককালে হাসুই কইতাছেন, বুঝতে পারছি আম্মে যে মোরে দেখে ক্রাশ খাইছেন, বুঝতে পারছি।
কাল সত্যি করে কইতেছি, জন্মের মতো জন্মের মতো কে রাস খাইছি, মানে চশমাটা গচ্ছে মাইজে দেখো নাহলে হাস। তা তোমাকে এত ছাগলের মতো লাফাইতে আছো, ব্যাপার কি বুঝলাম না, মাথায় সমস্যা আছে না তার তোর কাটা আছে?
আরে ভাইও ছাগল কইবেন না, ছাগল কইবেন না, মুই হইছে কি বরিশাল গনে আইছি, মোর গেটআপ সেটআপ দেখে আম্মে না ভাইয়া কেরাস খাইয়াছে রাস্তার বুড়ো দুরা সব।
আচ্ছা বরিশাল কোনে আছো? হ্যাঁ আর তো কাবে যেমন করতে আছো, ড্যাং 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 করতে আছো, দেখলে মনে হয় পশ্চিমা বা হাতের লাগে ঠাস করে পড়িয়ে যাবে সাইডে। কারণ কথা হইতেছে তোমারে আগে কখনো দেখি নাই, তুমি পেশাগত কি করো, করো কি কাম কাজ কি করো?
আরে মুই পেশাগত কি করে হলে তামনে স্টক করবেন খাড়ার উপরে।
না স্টাক করার দরকার নাই, এই গাট্টি গুট্টি কিসের এগুলা?
গাট্টি গুট্টি কিসের? অরিজিনাল কথা হইছে কি মুই একজন সিনেমার নায়িকা। হ্যাঁ কি নায়িকা শুনবেন?
কি নাই কিয়া কি নাই কিয়া?
হ্যাঁ ঘটনা হইছে কি মুই একজন মডার্ন কাজের বুয়া।
ও আচ্ছা, মডার্ন কাজের বুয়া, এটা কি আপনি ওই সিনেমার মধ্যে করেন না সিনেমা ছাড়াও করেন?
মোকে সবাই বলে মোকে নাকি দেখতে না লাগে এককাল অপু বিশ্বাসের খালাতো বইনের নাহান।
আপনারা কারিনা কাপুর সুপুরের মতো লাগে, এটা কোনো কথা না। কথা হচ্ছে যে আপনি কি আসলে ওই ওই কাজের বুয়ার দায়িত্বটা কি ফিল্মের মধ্যেই করেন না ফিল্ম ছাড়াও করেন?
আসলে ভাইয়া হইছে কি কেউ তার কইবেন না তো, মুই না ওই ফিল্মের বাহিরেও বুঝছেন মুই করি
না কারো কাছে করার দরকার নেই। হ্যাঁ হ্যাঁ, ওরে কইছি কি সকালবেলা সকালে এলে কইলাম নাকি পাইয়া গেছি কামের জিনিস, মানে কামের জিনিস কামের বুয়া পাই গেছি। আচ্ছা আমার না বাসায় একজন কাজের বুয়া প্রয়োজন, বলছেন আপনি কি আমার সাথে যাবেন প্লিজ?
আপনার জন্য।
হ্যাঁ আমার জন্য, আমার জন্য, আমার জন্য।
ধরেন দিটু
আমি কাটান সমস্যা নেই, আপনি যা করবেন হে করবো, মানে লগলে কাম কাজ করে দিব মানে।
আপনার জন্য।
হ্যাঁ
হ্যাঁ কইতে হইবে না ভাইয়া, মুই এক পায়ে খাড়া এককালে মুই এখনই যামু।
এক পায়ে খারাপ। হ্যাঁ চলেন,
আর টাকা পয়সার বিষয়টা হইছে কি
টাকা পয়সা বেমালা দিব, আমার টাকা পয়সা আছে বেমালা দিব, সমস্যা নেই, বেমালা দিব মানে
কই এলো ভালো তো,
কওয়া লাগবে না, আমি আপনি যা চাইবেন তাই দেবানে, খালি আমি বসে নিতাম একটু ওই যে মানে এই রুলস আমারও আছে বুঝছেন, আমারও আমারও কিছু রুলস আছে, মানে কিছু নিয়ম নীতি আছে, ওগুলো আপনার মানিয়ে চলতে হবে, যে কোনো টাকা আমি দেবো।
মোর কিছু রুলস আছে, আগে মোরটা হুন্নে লন।
এখন
টাকা পয়সা যা দেন না দেন পরের সাবজেক্ট, মোর কিছু রুলস আছে মানতে হবে। সব থেকে প্রথম কথাটা হইছে বাসায় ওয়াইফাই আছে, আর তারপরে কথা হইছে মুখে বেন্নাকালে এক কাপ করে দুধ চা দিতে হবে,
আছে আছে, গরুতে দুধ পারে, দুধ দোয়াইয়ে খাওয়া মানে সমস্যা নেই।
ঠিক আছে। আর দ্বিতীয়ত কথা হচ্ছে ভালো একটা পারফিউম রাখতে হবে,
পারফিউম ওই যে স্প্রের মতো যে চাপ দিলে গ্যাস বাইরে, ওই আনবো আনে গঞ্জের থেকে কিনে আনবো।
হুম। আর তারপরে হচ্ছে তুমি কি বিয়ে করেছো?
অবশ্যই বিয়ে করেছি, এলে তো ফ্যাক্টরটা বাজাইছে এখান থেকে।
Okay, no problem.
হ্যাঁ
আহ ঘটনা তো হইছে কি, তোমার বউকে বলে দেবা তোমার বউ যেন মোকে কখনো ডিস্টার্ব না করে, কারণ বিশেষ করে সন্ধ্যা ছয়টার পর, ছয়টার পর হইছে কি মুই ওই যে স্টার বাংলা, জি বাংলা এগুলা কি সিরিয়াল দেখতে হয় আর কি।
হ্যাঁ ওরে বাবা, ওই তো লাইন ধরে আমাকে ঘরে লেতুর দিয়ে আমার বউ নিজে তো দেখে দেখে সাথে আরো গ্রামের আষ্ট দশজন কানা বুইরা বেরি সব লই এক লগে বয়, আমি ঘরের মধ্যে বইতে পারি না, বাইরে যাই খারাইতে লাগে।
তুমি তো জানো মুই একজন সিনেমার ওই যে কাজের বুয়াটা বস্তু হইবে, মুই কিন্তু ওই মানুষের সামনে টামনে টিভি সিনেমা দেখতে পারি না, মোর কিন্তু এক্সট্রা একটা রুম দিতে হবে।
হ্যাঁ কাপড় চোপড় এক্সট্রা একটা রুম নালে যেতে পারবো না, এক্সট্রা টিভিটা পাবো না কোন জায়গায়।
আচ্ছা তোমার বউরে কবা মোর কাপড় চোপড় ধুয়ে টুয়ে দিতে, এস্তার টেস্তার করে ফিনিশিং করে দিতে।
তো হয়েছে কি আপা, আমি একটু বুঝাই বলি, আপনার যে জামা কাপড় ধুয়ে ইস্তারি করতে আমার বউ রকম না, ওই কথা কইতে গেলে ইস্তারি মেশিনের নিচে রাইখা মরে দুই চারটে ডলা দিয়ে সমান করে দেবে।
কোনো ব্যাপার না, ডলা এক টাকা দশ টাকা বা মোর লাগিয়া এই মডার্ন একটা কাজের বুয়া পাইছো, তোমার তো কপাল মেয়া।
তোমার লাগে সব ঠিক আছে, এখন কপাল ঠিক আছে, এখন কপাল যদি সারাটা টাই ভাই ভেঙে লাগানো হলে কেমন হবে, মানে এই কমু কেমনে, বউ তো রাজি হইবে না, হে তো নিশ্চাইতে আছে কামের মানুষের জন্য, মানে কাজ তো আপনার করতে হবে, আপনি আপনার কাজ যদি উল্টা বিলে আমরা করি তাহলে কেমনে হবে?
আরে ওটা পরে দেখা যাবে, ঘটনা বুঝতে পারছি। এখন একটা কথা হইছে, মোর লই এখন তোমার বাড়তে যাও, যাওয়ার পরে মোর বেমালা খিদা লাগছে, অত কিছু কইতার না।
হ্যাঁ আচ্ছা চলো, আমি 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 আটটা একটু দেবো, একটু ধরবো, মানে গাড়িটা আমার দরকার। ওকে ধরছি, সমস্যা নেই।
আরে করে কি করে কি খাইছে, গাট্টিটা মাথায় লও মাথায় হয়, কারণ মোর দামি দামি অনেক জিনিসপাতি আছে।
কি হয়েছে? ওকে সমস্যা নেই, লইছি। দরকারি জিনিস আছে কোনো? আচ্ছা ঠিক আছে, ধরো আটটা ঢুকাই দশ ফেরার মধ্যে দিয়ে।
আটটা দোয়া তো
আরে দোয়া মানে হুইল পাউডার ধুয়েছি সকালবেলা, সাবান আসলে না ঘরে। লাজা বাবা লাজা লাজা ওই যে
ও কি
খাড়া খাড়া জীবন না বন্ধু, কি বৈশালা কোনো তো কি খেতা কাটি টাটি লই আইছো, কি ব্যাপার?
হ্যাঁ জীবন। এবার আমি বরিশাল যাবো কি করতে, আমার কি দুঃখে আমি বরিশাল যাবো? বরিশাল ওরে এটা খাতার গাঠি না, এটার মধ্যে দামি কিছু জিনিসপাতি আছে, এটা হচ্ছে আমাদের আমার ওই ওনার দরকারি জিনিস এটার মধ্যে।
খেতার গাটি তো বৈশালেরা ব্যবহার করে, কি তোর লগে কেডা এটা?
এটা হচ্ছে আমার বাসার কাজের বুয়া আর কি,
ম্যাডাম বলো।
ম্যাডাম আর কি, ম্যাডাম আপডেট কাজের বুয়া তো, ওই জন্য একটু মডার্ন কাজের বুয়া, বুঝছো?
তো যেভাবে হাত ধরা দেখতে আছি তাতে তো কাজের বুয়া মনে হইতেছে না রে বন্ধু।
এখন আমি কিভাবে হাত ধরবো ভাই? ও বলো, এটা আমার মাথায় ছিল।
এবারে তোর হাত যেভাবে ধরছে মনে হইতেছে তো তোর গার্লফ্রেন্ড।
গার্লফ্রেন্ড হইতে পারে, তোমার সমস্যা কোথায়? জলে নাকি আমার সুখ দেখলে?
জল বেকা জল বেকা, বাড়িতে যে বউ একটা থুইছো আর এই জায়গায় এসে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে আসো, আবার কাজের বুয়া ফাজলামি করো।
ভাই এটা এটা গার্লফ্রেন্ড না, এটা আমার ঘরের কাজ কাজের বুয়া।
সোপেন আপনারা সোপেন, মোর একখান কথা কইতে দেন।
কি কি
কই কও কও দেই।
ঘটনা হইছে কি, আমি তো মোকে চেনেন না, চেনেন চেনার তো কথা, কারণ মুই তো বড় বড় সিনেমায় আসলে শুটিং করে এসেছি।
না চিনি না না সিনেমার স্টার।
হ্যাঁ বেটা
এবারে তো স্টার তো এ এ খেতার গাটি বাটি লই আইছে,
শুটিং হইবে আমার বাসায়, শুটিং হইবে না, শুটিং হইবে আমার বাসায়, শুটিং।
ওখানে শুটিং হইবে?
হ্যাঁ বাসায় শুটিং হইবে।
হিরো কে?
হ্যাঁ hero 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 আমি আমি আমি
hero
আরে হিরো যে
তুই হিরো?
আমি হিরো। হ্যাঁ হ্যাঁ নায়িকা।
হ্যাঁ নায়িকা।
ভিলেন কিটা, ডিরেক্টর কিটা?
ভিলেন তোরে বানাই দিব মানে ভাই, তোরে তোরে ভিলেন বানাই
হ্যাঁ এই বেটা, আমার দেখতে কি ভিলেনের মতো লাগে বেটা?
ভাই, একটা রুল তো পাইলি মানে আমার সিনেমার জন্য ভাই তোর
এ বেটা, আমার দেখতে ভিলেনের মতো লাগে, তোর তাহলে নাকের বারান্দা ফাটাই দিয়ে দেখাই।
এই জন্যই তো এই ভিলেন।
এই যে ভাইয়া হইছে কি, মুই বেমানা বিরক্ত ফিল করতেছি, মোকে একটু বাসা নিয়ে চলো।
ভাই
যা যা তো চোখের সামনে সর।
বাসায় যাইতে ব্যবস্থা যাই, জ্বালাইস না, যা। তাড়াতাড়ি তাড়াতাড়ি যাও।
দেখছো কারবারটা, দেখছো? আল্লাহ ফাল্লাহ বাড়িতে বউটা থুই আর আমার মডার্ন কাজের বউ আইছে। আল্লাহ, যুগ জামানা পাল্টে গেছে, পুরা পাল্টে গেছে।
হ্যাঁ কই গেলা ওরে? এটা অনেক একটু ধরে না, ইজ্জত যাইবে।
আরে এটা কে?
মানে এটা এটা এটাই সব, এটাই এটাই এখন থেকে মানে আমার
এটা এই মেয়ে, তুমি ওর হাত ধরছো কেন?
হাতটা একটু ছাড়, মানে এটাই এখন থেকে সব আমাদের মানে।
এই পাশে দাঁড়াও, কে এটা?
আচ্ছা ঠিক আছে ছাড়াই। মানে কথা হচ্ছে যে কইছিলাম না যে তোমার বাসায় একজন কাজের বুয়া এই দরকার হলে মনে করো তোমার এই যে কত সুন্দর সুন্দর হাত বিলাতিন দূরের না যে নরম নরম হাতগুলা কাজ করে এই যে আড়ি পাতিল মাঝে মাঝে ক্ষয় হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, তাই
আর চুপ করো, এটা কাজের বুয়া মানে?
হ্যাঁ মানে তোমার সব কাজ কাম উনি এখন থেকে করে দেবে, তোমাকে আর কোনো কাজ করতে হবে না, পালঙ্কের উপরে খালি এমনি ঠ্যাং উঠাই দিয়ে বই খাবা।
তো এই কি ড্রেস আপ পরছে, এটা বলে কাজের বুয়া?
এ ভাইয়া আমি কি জানি কইলেন বাড়ির কাম সব মুই করমু না?
মানে আমি মানে
কে মোর কি এককালে এতই ঠেয়া পড়ে গেছে মুই কমু? আর বড় কথা, মুই আমার রাস্তায় কি কই লইছিলাম যে আমের বউ যেন মুখে কোনো কাজের কথা না বলে।
মানে আমি রে ভাই আপাতত আগে ঢুকাই গেলে পরে
দূর মিয়া, কি আপাতত আপাতত আছে? হ্যাঁ
মানে মানে ওনার বেতনের ব্যাপারে আমি বলছি বা দশ পাঁচটা বাড়াই দিব, মানে না জোরে কল তো মানছি ওন ব্যাপারে, অন্যান্য কাজের ব্যাপারে
কি বললা কানে কানে? বেতনের ব্যাপারে তুমি কানে কানে কও।
আম্মে তো সবকিছু কথা ফাইনাল করে মুখে এখানে নিয়ে আসছেন।
রেট বাড়াই দেবে। হ্যাঁ ফাইনাল, সব ফাইনাল।
কথা কি ছিল? আম্মের বউ মরে সকাল আটটা বাজে দুধ চা কইরা দেবে, আমার কাপড় চোপড় ধুইয়া দেবে।
মানে
হ্যাঁ
মানে ওনার
আর কি কথা ছিল?
আরো ভেসে মেলা কথা। মোকে আপনার সব থেকে ভালো একটা রুম দেবে, যে রুমে এসি টেসি সবকিছুই থাকবে।
মানে আমার নিজেরই তো রুম নাই, আমি আমি নিজেই নিজেই তো থাকতে পারি না, মাঝে মধ্যে উড়ানি হবে।
নিজের নাই থাকার রুম, কাজের বুয়ারে দিবে এসি রুম।
ভাইয়ো আম্মের বউ কিন্তু মোকে কিন্তু একসের অপমান করতে আছে, মুই কিন্তু এই অপমান সহ্য করবো না, কইয়ে দিলাম কিন্তু।
আরে ওইগুলো কি বলতেছে?
ওর কানে একটু সরি মাথায় একটু সমস্যা আছে বুঝছেন, বুঝে। আচ্ছা তুমি কি শুরু করে দিয়েছো একটা কাজের বুয়া আইনেছি, তুমি এর সাথে সাথে করতেছো, আবার আপনি কিছু মনে করিয়েন না, ঠিক হয়ে যাবে না আস্তে আস্তে।
খবরদার, অপমানটা কিন্তু বেশি হয়ে যাইতেছে।
না অপমান একটু প্রথম প্রথম দেখা সাক্ষাৎ হয়েছে তো আপনাকে, ঠিক হয়ে যাবে, সমস্যা নেই, আপনার ডিমান্ড আমি মাইনে নিব, সমস্যা নেই।
দূর মিয়া, প্রথম প্রথম কি? হ্যাঁ কাজের বুয়া কাকে বলে আপনি কি জানেন?
মানে আজকাল তো সত্যি আছে।
হ্যাঁ আপনার বউকে বলে কাজের বুয়া।
এই মেয়ে তুমি,
আপনার বউর গেটআপ দেখেন আর মোর গেটআপ দেখেন, যাই আপনার বউকে লাগে কাজের বুয়ার মতন।
এই মেয়ে তাই না একটা থাপ্পড় লাগাই দিমু। কাজের বুয়া মানুষের বাসায় কাজ করে খায়, আবার গেটআপ নিছে কি? আমারে কয় কাজের বুয়া, আমার বাড়িতে এসে কাজ করতে।
থামো, ক্ষমা করি একটু থামো, তোমরা এরকম ঝগড়া বিবাদ করলে তো গ্রামের মানুষও নাই করবো, কইবে যে ডাহাই।
চুপ থাকো। আর কাজের বুয়ারে নিছে হাতে হাত লাগায় থাকো তুমি কাজের বুয়া নিয়ে।
হ্যাঁ যান যান।
বাপের বাড়ি তুমি তুমি যান যান কও, গেলে কি পরে মুসিবতে পড়বো আমি। কি লাগাইছো চাইয়ে খাও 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 শুরু করে দিচ্ছ, একটু আপাতত একটু চুপ থাকতে পারতা তো। আচ্ছা আমি কি করবো? আচ্ছা তুমি তাহলে যাও গা, আমি আমার বউটারে সামলাই, নইলে বাপের বাড়ি গেলে আমি কাঙ্গাল হয়ে যাবো, বুঝছো?
শোনেন, মোরও কোনো ইচ্ছা নাই শেষরা কোনো বেড়ার বাড়িতে কাম করার, যেই বাড়িতে নাকি মডার্ন কোনো কাজের বুয়ার সম্মান করে না।
দেখা শুনি বাড়ি এত সম্মান দিয়ে করবা কি? খাও মানুষের বাড়ি যে কাম করিয়া বা আড়ি বাতিল মাইজা বা সম্মান সম্মান করো, কারি না কাপড় চোপড় রাস্তার ভিতরে ভেজাল লাগাইছো, এনে ভেজাল লাগাইছে, বউটার লাগে ভেজাল লাগাইছে, আল্লাহ জানে কোন কারবা লাগায়, অনেক ঘরের ভিতরে ঢুকছে বাপের বাড়ি।
এ সামরা গলা নামাই কথা কইস, গলা যদি না নামাই কথা কস তাহলে দাও দিয়ে এক কোপ দিয়ে তোর গলাটা হালাই দিম কিন্তু এককালে।
এ আল্লাহ দি কোবা কুবির কথা পর্যন্ত চলে এসেছে। আ তোমার এত বড় সাহস কেমন? বাবা
থাকো তুমি তোমার কাজের লোক নিয়ে, গেলাম আমি।
ওগো তুমি যাইও না, যাইও না, যাইও না, প্লিজ যাইও না, তুমি চলে গেলে আমার আর কি হবে জানো?
খালাম্মা শোনেন, ও থুকু ভাবি, ও থুকু, এ শোনেন, আম্মের আম্মাকে বাড়িতেই থাকেন, মুই যাইতে গেছি।
এ খালাম মানা ভাবি কবি দেখো যাও গা তো তাড়াতাড়ি যাও, আমার আর ব্যার ব্যার দিও না।
আরে সামরা তোরা যদি রাস্তাঘাটে কোনো অনেক পাই পুতো দিয়ে ডাহাই একা শেষ সালাম ধরিয়া।
দেখছো কত বড় খারাপ একটা মহিলা। আরে আরে আমি তো আনতে
কাজের বুয়া তুমি আর খুঁজে পাও না, আনছে প্যান্ট শার্ট পরা কাজের বুয়া,
ওগো আমি বলি আমি আনতে চাই না, আমি হয়েছে কি আমি রাস্তা দিয়ে যাইতে আসলাম, হাঁটতে হঠাৎ করে সামনে পড়ছে পেতনির মতো বাজছে পড়ছে, আর আইবে এই বাসা জোর করে যাইছে, আমি তো আনতে চাই না তো ওই মাতারি এমনি করে ধরছে, আমি ধরি নাই তো, আমার জোর করে ধরি এমনি করে আইছে, আমি কি করবো আমার তোর কোনো ইচ্ছা আছে না আনার।
হেলিকে হাতে লোকে হাত লাগায় নিয়ে আসতে হয়। হ্যাঁ, এত কথা শুনতে চাই না আমি, তোমার মতো লোকের সাথে সংসার করার আমার কোনো ইচ্ছা নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভুল হয়ে গেছে আমার, মাফ করে দাও আমার। আমি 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 সংসারে আমার যত রকম কাম আছে সব আমি আমি নিজে করে দেবো তোমাকে, কোনো সমস্যা নাই। তুমি ঘরে বসে থেকে কোনো সমস্যা নেই, তা আমার সাইডে জন্য তুমি চলে গেলে আমার কি হবে? উঁচাই খারাইছো বেটারা কবে বউ আমার চাইতে লম্বা হয়ে গেছে, বুঝছো? এই জন্য খারাপ। আমি সব করে দেবো, তোমার জামা কাপড় দিয়ে দেবো, লন্ড্রি করে দেবো, ইস্ত্রি করে দেবো, ভাত দিয়ে দেবো, ভর্তা বানাই দেবো, বাইটে দেবো, মশলা সব কিছু করে দেবো, তা তুমি সাইডে যাও না আমাকে, বুঝছো? আর আপনারাও কোনোদিন বলছেন যে বউয়ের সাথে এরকম কিছু করেন না, দুজন মিলেমিশে মনে করেন চলবেন, তাতে কি হবে জানেন? এই যে আমার বউ বুঝে গেছে আমার বর্তমান। আচ্ছা কাম কি আসলে আমার করা লাগবে না তুমিই করবা?
আমি করবো।
হ্যাঁ নিজেই করবে, ঠিক আছে। তো দুজন মিলে যদি নিজে দুজনের মধ্যে যদি বনিবনা ভালো করে নেন তাহলেই হয়ে যায়। That's it, thank you so much.